ও দাঁতের জন্য ক্যালসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। তাছাড়া এটি হার্ট এবং শরীরের অন্যান্য পেশিগুলোর কার্যকারিতা ঠিক রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ক্যালসিয়ামের অভাবে নানা ধরনের শারীরিক সমস্যার মুখোমুখি হতে পারেন। জেনে নিন কোন কোন লক্ষণগুলো দেখে বুঝবেন যে ক্যালসিয়ামের ঘাটতিতে আপনি ভুগছেন কিনা। হাড়ের সমস্যা। শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিলে শরীর হাড় থেকে প্রয়োজনীয় ক্যালসিয়াম শোষণ শুরু করে, যার ফলে হাড়ের গঠন দুর্বল ও ভঙ্গুর হয়ে ওঠে। দীর্ঘদিন ক্যালসিয়ামের অভাব থাকলে হাড়ের খনিজের ঘনত্ব হ্রাস পায়। অনেক ক্ষেত্রে হাড় অত্যন্ত পাতলা হয়ে যাওয়ায় পাশাপাশি ফ্র্যাকচার হওয়ার প্রবণতাও দেখা যায়। পেশির সমস্যা। ক্যালসিয়াম পেশি সংকুচিত এবং শিথিল করতে সহায়তা করে, ফলে ক্যালসিয়ামের অভাবে পেশি ব্যথা কিংবা টান ধরে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। অসাড়তা। ক্যালসিয়াম কমে গেলে হাতে পায়ে শিহরণ বা ঝিঁঝি ধরার সমস্যা দেখা দিতে পারে। এমনকি শরীরেও অনেক সময় অসাড়তা সৃষ্টি হতে দেখা যায়। এছাড়া দাঁতের সমস্যায় ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ক্যালসিয়ামের অভাবে দাঁত ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। দাঁত ক্ষয়ে যাওয়া, অকালে পড়ে যাওয়া সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের অভাব থাকলে নখে ও ত্বকে নানান ধরনের সমস্যা দেখা যায়। শুষ্ক ত্বক, শুষ্ক ও ভঙ্গুর নখ, রুক্ষ চুল, ত্বকে চুলকানির মতন সমস্যার সৃষ্টি হয়। এছাড়া ক্লান্ত লাগা ক্যালসিয়াম সমস্যার অন্যতম একটি বড় কারণ। ক্যালসিয়ামের অভাবে ক্লান্তিবোধ হতে পারে, পাশাপাশি মাথা ব্যথা, মাথা ঘোরানো, মনোযোগের সমস্যা, ভুলে যাওয়া, বিভ্রান্তি দেখা দেওয়া, এগুলো সবই ক্যালসিয়ামের সমস্যার লক্ষণ। তো ক্যালবো ডি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি অত্যন্ত জনপ্রিয় একটি ক্যালসিয়ামের ট্যাবলেট। আপনাদের আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা প্রত্যেক দিন দুইটা করে, এবং যারা প্রাপ্ত অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা প্রত্যেকদিন একটা করে ক্যালসিয়াম ডি বা ক্যাল ক্যালবো ডি ট্যাবলেটটি খেতে পারেন। অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী খাবেন। আর প্রত্যেকটি প্রত্যেকটি কৌটায় ত্রিশটি করে ট্যাবলেট আছে এবং প্রত্যেকটি কৌটায় ত্রিশটি করে ট্যাবলেট আছে এবং এক একটি কৌটার দাম হচ্ছে দুইশত টাকা করে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে।